আচ্ছা মাশফিক, ছয়শো তিরিশ টাকার এই দশ ইঞ্চির পিৎজাটা অর্ডার করব নাকি আটশো টাকার এই বারো ইঞ্চি পিৎজা অর্ডার করব?
ভাইয়া, বারো ইঞ্চি পিৎজাটাই অর্ডার করেন।
কেন? দশ ইঞ্চির পিৎজায় তো অফার চলে, তাহলে ওটা অর্ডার দেওয়াই বেশি লাভজনক হতো না?
না ভাইয়া, বিষয়টি কিন্তু আমি ধরতে পেরেছি। ছয়শো তিরিশ টাকা দশ ইঞ্চি পিৎজা নিলে প্রতি বর্গ ইঞ্চি পিৎজার দাম পড়ে প্রায় আট টাকা, কিন্তু আটশো টাকার বারো ইঞ্চি পিৎজা নিলে প্রতি বর্গ ইঞ্চি পিৎজার দাম পড়ে মাত্র ষাট টাকা। তাহলে বারো ইঞ্চি পিৎজা নেওয়াই কিন্তু বেশি লাভজনক।
রাইট। বিষয়টা হলো ম্যাথের উপর ক্লিয়ার কনসেপ্ট এবং স্ট্রং বেসিক থাকলে এই ব্যাপারগুলো তোমরা ধরতে পারবে। আচ্ছা, তোমরা কি তোমাদের ম্যাথের উপর বেসিক এবং দক্ষতা যাচাই করতে চাও?
তাহলে তোমাদের জন্য এই উদ্ভাসের আয়োজন MCQ Math Olympiad.
পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণী MCQ Math Olympiad দু দেশব্যাপী সকল জেলা ও উপজেলায় অফলাইন পরীক্ষা। পঞ্চম ও নবম শ্রেণী আগামী বারোই ডিসেম্বর এবং ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী আগামী তেরোই ডিসেম্বর। আর হ্যাঁ, এই অলিম্পিয়াডে সর্বমোট পনেরো লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার তো থাকছেই। তাই আর দেরি না করে এখনই করে ফেলো ফ্রি রেজিস্ট্রেশন।